এই বস বস এখানে, উধর बैठ। আগে দে, আগে দে সর, আগে দে সর।
হ্যাঁ, হ্যাঁ, এ কোন জায়গায় অনুষ্ঠান করতে খুঁজে পাই না। হ্যাঁ, হ্যাঁ, এ ভাই, কেমনটা লাগে ঠিকানাটা লেখে চলে গিয়ে। দোয়া মাহফিল ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এ কই খুঁজুম, কই খুঁজুম, আচ্ছা দেহি।
হ্যালো, হ্যালো, হ্যালো। ও আলু, হ্যাঁ, ও খালু, আচ্ছা। হ্যাঁ, কি? চাঁদে যামু? এ চাঁদে যামু কেন? ও ছাদে, আচ্ছা ঠিক আছে। আমি কি কানে কম শুনি? এত চিল্লায় কও কেন, চিল্লায় কও কেন? রাখো।
এ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে আবার সালাম দিচ্ছে কেন? এ ভাই।
চিঠি? আমার ময়নাই চিঠি দিচ্ছে। আহারে, কতদিন ময়নাই চিঠি দেয় না। আমার ময়না, কেন তুমি চিঠি দাও না?
এ ভাই, এটা চিঠি না, এটা হলে গিয়ে ঠিকানা।
কি? কি?
এটা হলে গিয়ে ঠিকানা।
কি কানা? আমি কানা? এই মিয়া, আমি কই কানা? আমি এই যে নিজের জলজ্যান্ত মানুষ, এই যে তোর চুল, এই যে তোর নাক, আমি দেখি না, আমি কানা?
আপনি কানাও না, আপনি মিয়া আস্ত একটা বয়রা।
কি? কি কইলি?
কইলাম আপনি একটা বয়রা।
পিয়ারা? আমার বউয়ের নাম পিয়ারা, ও জানলো কেমনে? এই মিয়া, এই, তুই সত্যি কথা ক, আমার বউয়ের সাথে তোর কি সম্পর্ক?
আপনি কানাও না, আপনি বয়রাও না, আপনি মিয়া আস্ত একটা পাগল।
ঠিকই বলেছেন ভাই, আমি আসলে একটা সা সা
ছাগল, ছাগল।
কি? আমি ছাগল? আমি ব্যাঁ ঘাস খাই?
ঘাস খাও।
তুই ছাগল, তোর 14 গোষ্ঠী ছাগল। তোরে আমি আজকে কি করেছি দাঁড়া। এই।
হায় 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 রে জামানা এক্কেরে পাল্টাই গেছে।
এই।
ব্রিজ ঘুরে মারামারি করতেছে, কত বড় খারাপ। এই ছাড়েন, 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 এ কি অবস্থা?
এটাই আবার কি?
এ মিয়া, এ কি শুরু করছেনটা কি?
এ ভাই, কই ভাই আপনি? এদিকে আসেন ভাই, ওদিকে যাইন না। ওই লোকটা মেলা খারাপ। সে আমারে প্রথমে কয় আমি নাকি কালা, এরপরে আমার বউ পেয়ারা, তার নামে শোনা অনেক বাজে বাজে কথা বলছে ভাই।
বলেন।
তারপরে আমারে বলছে আমি নাকি ছাগল, ঘাস খাই।
আসলে?
আমি কোন দিন ঘাস খাই?
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি ব্যাপারটা দেখতাছি। এ ভাই, এদিকে আসেন।
আসেন আসেন।
ভাই,
আপনি ওনাকে ওনার বইয়ের নামে খারাপ কথা বলেছেন কেন?
ভাই আপনি আগে আমার কথাটা শুনেন। আমি ওনারে বলছি কানা, সে শোনে ঠিকানা। আমি তারে বলছি পয়রা, সে শোনে পেয়ারা। আসলে আমি তারে যেটাই কই সেটারই উল্টোটা বলছে। বিশ্বাস না হলে নিজেই টু টেস্ট করেন কি।
হো হো, তার মানে মিস্টেকটা ওনারই হয়েছে, তাই তো?
জি ভাই,
এ ভাই এদিকে আসেন আসেন।
জি ভাই বলেন, আমার কোনো কথা নাই ভাই, আপনি যান ভাই।
মানে হয়েছেটা কি, মিস্টেকটা আপনারই হয়েছে।
কি, আমি ওনার মিষ্টি খাইছি? এ কত বড় কথা! এই মিয়া, ওনার মিষ্টি কখন খাইলাম? এদিকে আছেন, করতে দিলাম বিচার, করলেন স্বৈরাচার।
হো হো, উল্টোটাই কইতে হবে।
জি ভাই।
আমি বুঝেছি, আমি ব্যাপারটা দেখতে আসি। ভাই আসলে হয়েছে কি, মিষ্টিটা আপনিই খাইছেন।
ও ও ঠিকই বলেছেন ভাই, মিস্টেকটা মনে হয় আমারই হয়েছে।
ঠিকানাটা একটু দেখেন ভাই।
একদিন ব্যাপী বার্ষিক ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। হা হা হা। আরে আমিও তো ওখানেই যাইতেছি।
কি স্বামী স্ত্রীর কবরস্থান?
ভাই
আরে
স্বামী স্ত্রীর কবরে আবার কি?
ওখানে মনোগ্র স্বামী স্ত্রীর কবরস্থান হচ্ছে।
ও বুঝেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
ভাই না করবেন না, তাহলে আমরা তিন ভাই মিলে ওখানেই যাই।
হ্যাঁ,
হো হো, চলেন চলেন,
এসো চলেন, তিন ভাই মিলে ওই অনুষ্ঠান খাই।
ঠিক কইছেন, চলেন তিন ভাই মিলে ওই অনুষ্ঠানে গিয়ে খাই, চলেন।
এসো চলেন ওই অনুষ্ঠানে যাই।
চলেন যাই, চলেন।
এই মোকালামা শুনে আমাদের ঈদুল বক্স ভাই তিনজনকে 60 টাকা দিয়েছে, নিয়ে যাও তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
এরপরে মোকালামা মা ও বাবা তাসনিম এবং এলিজা উঠেছো। তাসনিম, এলিজা, তারপরে গাঁজাখোর অয়ন এবং দাউদ, সায়ন এবং দাউদ, জহরবাদ, আকিল, আনিস, ফারদিন, তাসনিম, এলিজা,
এই তাসলিম এনিজা কোথায় আছো?
এ সায়ন, চলো।
ইউটিউব চ্যানেল আছে না? YouTube channel
hello.
Mujahid,
Mujahid Rizvi official,
এটা কোথায় বাড়ি, কোথায় তোমার?
Mulgram.
ও।
তাসনিম এলিজা রেডি থাকবে, তাড়াতাড়ি এসো।
আসসালামু আলাইকুম।
লাইভ করবে নাকি?
না, সকাল সকাল কোদালটা নি, মাঠে যা রোদ তা ফুটি যাবে। এদিক সেদিক কেউ নেই তো, তাহলে একবার গাঁজা টেনে নি। এই রে খেজুর আসছে, এবার কি হবে? খেজুর তো দেখি অনেক দূরেই আছে, তাহলে একবার টেনে নি।
আসসালামু আলাইকুম দাদুজান।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, এখনো সালামের উত্তর ঠিক করে দিতে পারেন না?
এই সরে বস।
আরে বাপ রে, আমি আবার কম না ভুল বললাম?
আরে দাদুজান, আপনি তো বললেন ওয়ালাইকুম আসসালাম, ওটা ওরকম হবে না, ওটা হবে ওয়ালাইকুম আসসালাম।
আরে বাপ রে, ব্যাস ব্যাস, একটু চুপ থাক ব্যাস।
আরে দাদুজান, আমি আপনাকে সালামটুকুই দিলাম, এতে আবার রাগারাগির কি আছে?
আরে বাবু শোন, একটুখানি আগে হক হক করতে করতে একবার গাঁজা টেনেছে, আরেকবার টেনে নেই।
আচ্ছা দাদুজান, তা আপনি কি এখনো গাঁজা খান? আপনি কি জানেন না গাঁজা খাওয়া হারাম?
এই মুখের সামনে।
আরে বাপ রে, কে লিখেছে গাঁজা খাওয়া হারাম?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে।
আরে বাবা রে, বিরাট ফটর ফটর করছিস তো। বল লিখিন কোরআনে কত পড়া?
নাউজুবিল্লাহ, আপনি মুসলমান ঘরে জন্ম নিয়েও এখনো জানলেন না যে কোরআনে মোট 30টি পারা।
আরে খেজুর, সবাই বলে নাকি সূরাতুল বাকারাতে বিসমিল্লাহ নাই?
আরে দাদুজান, সুরাতুল বাকারায় না, সূরা তওবায় বিসমিল্লাহ নাই।
তোর সাথে কথা বলতে বলতে আমার গাছের উঠে পড়ে গেল। থাম, কুড়ি নিয়ে একটু টেনে নি।
আরে দাদুজান, আমি আপনাকে একটু আগেই বলেছি গাঁজা খাবেন না, গাঁজা খাওয়া হারাম।
তুই এত হারাম টারাম করছিস রে, তুই জানিস তোদের মতন বয়সে আমি গাঁজা খেয়ে চোখ দিয়ে ধোঁয়া ওড়াতাম।
তাই নাকি? দেখি তো।
সরে আয়, দেখ কেমন আমি চোখ দিয়ে ধোঁয়া ওড়াই।
আরে দাদুজান, মারলেন কেন?
তুই বুঝতেই পারিস নি, তোদের জ্বালায় আর গাঁজা খোরদের গাঁজাই খাওয়া হচ্ছে না।
আরে দাদুজান, আপনি তো গাঁজা খাচ্ছেন, আমি তো সঠিক কথাই বলেছি, এটা আবার রাগারাগি কি আছে?
আচ্ছা তুই বল দেখি, তোদের মতো খেজুর আর ভারতে কয়টা আছে? তোদের জ্বালায় কি আর গাঁজা খোরদের গাঁজা খাওয়া হবে না?
আচ্ছা দাদুজান, তা আপনি তো গাঁজা খান, তা দিনে কত ওয়াক্ত নামাজ পড়েন?
অত ওয়াক্ত খরতে বুঝিনি বাবু, যখন ভোরের আজান হয় কোদাল নিয়ে মাঠে যাই,
তারপর কি করেন?
আর তারপরে জোহরের আজানের মতো যখন লাগে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন বাড়ি এসে একতলা ভাত নিয়ে গো গো করে গেলি।
তারপর কি করেন?
তারপর ওই যখন আসরের আজান হয় তখন দোকানে দোকানে চা খেয়ে বেড়াই।
ওই
তা সন্ধ্যাবেলা কি করেন?
সন্ধেবেলা তুই জানিস আমার বন্ধু আছে, ওরা সব গাঁজা করে, ওদের সাথে আড্ডাই থাকে।
তা রাত্রের নামাজটা তো পড়েন?
না পড়া হয়নি, কিন্তু ওই গ্রামের টিভিতে সালমান খানের বই দেখি। আর যখন আইপিএল হয় তখন যদি বলি 6 4 মানে ছয়।
আরে দাদুজান, আপনি তো নামাজ কালাম কিছুই পড়েন না, তা আপনি কি নামাজের নিয়তটা বলতে পারেন?
পারবো না মানে? আমি নামাজের নিয়ে তোমার নাতিদের শিখাতাম জানিস?
তা আগে বলবেন তো।
শোন, রাকাতে সালাতে ইবলিসের আব্বা জ্বালা, উঠতেও পারেনি বসতেও পারেনি। আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহ, আপনি তো সব কিছুই ভুল বলছেন। এই বুড়ো বয়সে আর বলেন না, কোরআন সাগরে ডুবে যাবেন।
আমি সব সাগরে ডুবে যাবো বল, আমি সব ভুল বলছি। হ্যাঁ।
আচ্ছা, তো আপনি তো সব ভুল বলছেন, তা আপনি কি বাড়িতে মুরগি জবাই করেন?
করিনি মানে সার সারটে করে পোল্ট্রি সবাই করি।
তা পোলট্রি জবাই করার দোয়াটা বলেন তো।
পোল্ট্রি সবাই করে তো সহজ ব্যাপার। বিসমিল্লাহর বিস, মুরগি তন্নিস, যে খাবে তার দোষ, আমার দোষ নয়, তার গলায় মারি বস। আল্লাহ।
নাউজুবিল্লাহ, আপনি তো সব কিছুই ভুল বলে যাচ্ছেন।
আরে আমি সব কিছু ভুল বলছি, লে আমার মাথায় পানি দে, আমি সব ভুল বলছি।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলছেন, তা আরেকটা প্রশ্ন করব?
হ্যাঁ করো শুনি।
আপনি কি রোজা করেন?
রোজা করিনি মানে সারাদিন না খেয়ে দিয়ে মসজিদে গিয়ে গপ্প করে গিলতি হয় ইফতার।
নাউজুবিল্লাহ, আপনি ইফতার খাওয়ার আশায় রোজা করেন?
তাছাড়া আবার কি?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন রোজা হলো তার একটি ফরজ হুকুম।
তা বাবা তুই বিরাট ফটর ফটর করছিস তো, তা তুই কোন বক্তব্য পড়িস?
আমি শিমুলিয়া জামে মসজিদ মক্তবে পড়ি, আর সেখান থেকেই শিখেছি।
তা তোর বড় খেজুরের নাম কি?
শিমুলিয়া জামে মসজিদের ইমাম কাজী ঈদুল হক সাহেব।
ও ঠিক আছে।
আচ্ছা, তা একটা প্রশ্ন করবো?
করো শুনি। বলা।
আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ গাঁজা খাবেন না এবং ধূমপান থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, এখনো হয়নি। আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম টক বেগুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও ওয়ালাইকুম সালাম সালাম গোলে মালে বারকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপর আমাদের সামনে মা ও বাবা নিয়ে তাসনিম এবং এলিজা মোকালমা করবে।